ইতিমধ্যেই সার্ভে হচ্ছে গ্রামগঞ্জে, কোথায় হচ্ছে, কোন গ্রামে, কোন জিপিতে, আমরা কিন্তু সরাসরি সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করছি। পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষ awas yojana ঘর নিয়ে একটু চিন্তিত ছিল। এই awas yojana বা ঘর যে টলমলো একটি অবস্থায় ছিল, সেই টলমলো অবস্থা কিন্তু এখন নেই। নবান্ন থেকে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন ঘর পাবেন। এগারো লক্ষের জায়গায় কিন্তু বারো লক্ষ ঘর দেওয়ার প্রস্তুতি নিয়েছেন রাজ্য সরকার। ঘরের পুরো টাকা দেবে রাজ্য সরকার। প্রধানমন্ত্রী awas yojana কিন্তু কেন্দ্র সরকার ও রাজ্য সরকার মিলে দেবার কথা ছিল। দু হাজার তেইশ সালে কিন্তু সেই কাজটি সফল করতে পারেনি কেউই। কিন্তু এখন গরিব ও অসহায় মানুষদের বা যারা কাঁচা ঘরে রয়েছে তাদেরকে ঘর দেওয়ার প্রস্তুতি নিয়েছে রাজ্য একাই। এখন গ্রামে গঞ্জে সার্ভে চলছে, প্রশাসনিক আধিকারিকরা সার্ভে করে যাচ্ছে। awas yojana সেই ছাড়বে, কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি ফলিমারী জিপি থেকে। সরাসরি যখন ছাড়বে আধিকারিকদের সঙ্গে কথা বলে তার নামে ঘরের লিস্ট রয়েছে কিনা তার সাথে কথা বলার চেষ্টা করা হলো। আপনারা সঙ্গেই থাকুন। জোরদার খবর সেভেন ফোর টু।
তো আমরা কিন্তু সরাসরি সেই আধিকারিকদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে তারা সার্ভে করতেছে, কখন থেকে শুরু করেছে বা কয়দিন তাদের ডিউটি রয়েছে, আমরা সমস্ত কিছু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। তো আপনার নাম বলবেন?
চিন্তামণি বর্মন,
আচ্ছা, গ্রামের নাম?
কানিবিল কঙ্কনগুড়ি।
কানিবিল কঙ্কনগুড়ি, ফলিমারি জিপি, তাই তো?
হ্যাঁ, ফলিমারি।
তো আমরা কিন্তু যারা আধিকারিকরা রয়েছেন তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনারা সার্ভে কখন শুরু করেছেন?
এই সকাল আটটায় প্রায় প্রায় আটটার দিকেই আর কি।
আটটার দিকে।
হ্যাঁ,
ডিউটি শেষ কখন?
ডিউটি এটা তো তেমন টাইম টেবিল নাই, মনে করো সন্ধ্যাও হয়ে যায়।
সন্ধ্যা হয়ে যায়। আচ্ছা, কয়দিন রয়েছে আপনাদের সার্ভে?
আমাদের লাস্ট ডেটটা কবে যেন?
দশ দিন, তার মধ্যে তিনটা মাস
দশ দিন, দশ দিন দিছে আর কি।
আচ্ছা, পরবর্তীতে বাড়াতে পারে, বাড়াতে পারে, জানা নেই।
এবার পরবর্তীতে কী হবে, বাড়াতে পারে আর কি, সেটা আমাদের জানা নাই আর কি।
তো এই ঘরের যে যারা পাশ হয়ে যাবে, যাদের পাশ হয়ে যাবে, তো যারা পাশ হয়ে যাবে তাদের টাকা কবে ঢুকতে পারে সম্ভবত আপনাদের জানা মতে?
সম্ভবত ওই ডিসেম্বরের শেষের দিকে বলছে, এখন কবে ঢোকে।
ডিসেম্বরের শেষের দিকে বলছে।
হ্যাঁ।
তো আমরা কিন্তু আরও একজন সঙ্গে রয়েছেন আধিকারিক, তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। বলেন যে আপনাদের ডিউটি কি রয়েছে?
আমরা যাদের লিস্টে নাম রয়েছে আর কি, তাদের বাড়ি বাড়ি যাচ্ছি, সার্ভে করে দেখছি যে তিনি আসলে ঘর পাওয়ার যোগ্য কি না।
হুম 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 হুম
যদি যোগ্য হয় তাহলে আমরা যেটা ক্রাইটেরিয়া রয়েছে আর কি সেগুলো টিক চিহ্ন দিচ্ছি, আর যেগুলো নেই তো নেই, সেইভাবে সার্ভে করছি আমরা।
হুম আচ্ছা, হুম মানে এরপরে এরপরে অন্যরা আসতে পারে যে
এখন আমাদেরকে পাঠিয়েছে তো সার্ভে করার জন্য, আসতেও পারে না আসতে পারে, এটা আমরা ঠিক বলতে পারছি না।
হুম আপনাদের যতটুকু কাজ আপনারা করে যাবেন।
হ্যাঁ, আমরা থ্রু করে চলে যাব।
আচ্ছা, আপনাদের কতক্ষণ ডিউটি থাকবে?
আমাদের ডিউটির এরকম টাইম নেই, আমাদের দশ দিনের মধ্যে আমাদের যেমন সাড়ে চারশো বাড়ি কভার করতে হবে, দশ দিনে সাড়ে চারশো বাড়ি, হ্যাঁ দশ দিন টাইম, হ্যাঁ।
সাড়ে সাড়ে চারশো, দশ দিনের মধ্যে। আচ্ছা,
তো দুদিন করছি, তো অত কাজ আগায়নি, আজকে চেষ্টা করছি সকাল আটটা থেকে যতদূর করা যায় আর কি।
হুম হুম হুম, আচ্ছা, আমরা কিন্তু সরাসরি আহ, কানিবিল কঙ্কনগুড়ি আহ, ফলিমারি জিপিতে, কোচবিহার জেলা, সরাসরি আমরা আধিকারিকদের ক- কাছ থেকে জেনে নিলাম। ওর সঙ্গে আহ, যার নামে লিস্ট রয়েছে তার সঙ্গে কথা বলে আহ, জেনে নিলাম। তো জোরদার খবর সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।